Size get up quality দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক রেড চেকার মুন্ডিয়ানের বাইয়ের আরও একটা পেয়ার। মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, সচরাচর কিন্তু এত বড় সাইজের মুন্ডিয়ান চোখে পড়ে না। ডান পাশে হচ্ছে আপনারা মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ, মানে এই কথাটার ভিতরে হচ্ছে দ্বিতীয় পেয়ারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ডান পাশেটা মাদি ভাই না, বাম পাশে নর তো ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন দর্শক।
মাদি
দর্শক আমরা শৌখিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা একটু লক্ষ্য করেন আপনারা, গ্রিজেল কালার দেখেন। ডান পাশেটা হচ্ছে নর ভাই, বাম পাশেটা মাদি দেখছেন।
মাদি।
আর কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি ভাই,
তো আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার বিস্তারিত। স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, অসাধারণ একটা কালারের ভিতরে। কালারটা হচ্ছে ক্রিমবার কালার, ক্রিমবার কালারের ভিতরে আছে এই চমৎকার জোড়াটা দেখতে পারতেছেন।
ক্রিম বার। জি ভাই,
এই হচ্ছে মাদিটা ভাই না, আর এই হচ্ছে নরটা।
জি এটা মাদিটা।
দেখেন নর মাদি দুইটা সেম কালার।
একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা গিফট করে দিলাম জান।
জি আচ্ছা আচ্ছা, তার মানে একসাথে যদি কোনো দর্শক নেন, রেড চেকার যে একটা রেসারের বেবি আছে সিঙ্গেল, এই একটা বাচ্চা ভাই গিফট হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এভারেজে টোটাল এখানে আছে ছয় জোড়া। আসসালামু ভাই, সজীব ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ ভাই, কালেকশন দিয়ে তো ফাটাইলেছেন ভাই।
আজকে একদম ভাড়া দেবো ভাই, কবুতর দিয়ে ভাড়া দেবো ভাই, হিউজ পরিমাণ কবুতর আছে ভাই।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা। আর মুন্ডি তো বরাবর থাকেই ভাই নাকি,
ওইটা আহ ভাই, ওইটা ওইটা ওইটার জন্য আমার আলাদা পরিচিতি ভাই।
মুন্ডির জন্য নাকি?
জি ভাই।
আর আজকে দর্শক হিউজ পরিমাণ মুন্ডি কালেকশন আছে সজীব ভাইয়ের। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সর্বপ্রথম ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীচর, জালারি চৌরাস্তা, ঢাকা। আর phone number zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার কোনো পেয়ার যদি দেখতে চান দর্শক সরাসরি এই নাম্বারে ভিডিও কলে আপনারা দেখতে পারবেন, এবং এই ঠিকানায় যদি এসে ভাইয়ের খামার থেকে আপনারা দেখে শুনে কবুতর নিতে চান তাও সম্ভব, কারণ আজকে হিউজ পরিমাণ মুন্ডিয়ান সবসময় তো থাকেই, আজকে কিন্তু আরও বেশি রাখছে মুন্ডিয়ানের।
আর আজকে মুন্ডিয়ানের ধামাকা অফার আসছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কবুতর দিতে পারবো এক জোড়া, যে মানে অফারেরটা যে কোনো একজনের দিতে পারবো, সবাইকে দিতে পারবো না, ঠিক আছে?
জি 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 জি
কেউ নিরাশ হবেন না, ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, তো ঠিকানা তো বলছেন নাকি?
জি ভাই ইনশাল্লাহ
তা আমরা ভিডিও শুরু করে তাইলে। সম্মানিত দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে আজকে রেসারের বেবি। আজকে কিন্তু কিছু রেসারের বেবি সংগ্রহ করছে আপনাদের জন্য। অনেকে আছেন রেসারের বেবি খোঁজেন।
ভাই। এর আগে এর আগেও রেসারে বেবি আনছিলাম ভাই, ভালো সাড়া দিছে, এ কারণে রেসারে বেবি আনা আনা মাত্র আজকে ছয় জোড়া বাচ্চা আছে, মাত্র পনেরোশো টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, আবারও নিয়ে আসছেন। জি ভাই, মাত্র পনেরোশো টাকা করে এইগুলার হচ্ছে জোড়া।
যেই জোড়া নিব পনেরোশো, বাইক চালন দেখালন পনেরোশো টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পায়ে রিং ট্যাগ পরানো আছে, মানে আপনারা জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক। দেখেন মিলি কালারের ভিতরে সুন্দর মিলি কালার এই চার জোড়া, এই যে চার জোড়া দেখতে পাচ্ছেন, চার জোড়ায় হচ্ছে মিলি কালারের ভিতরে অসাধারণ সুন্দর প্রত্যেকটা কবুতরের কালার কোয়ালিটি মাশাল্লাহ।
মিলি কালারই আছে চার জোড়া।
দেখেন আবার এক জোড়া আছে গ্রিজেল, এই হলো পাঁচ জোড়া আপনারা দেখতে পারতেছেন একসাথে আছে এখানে।
হ্যাঁ
এগুলো সব সিঙ্গেল যদি কেউ নিতে চান পনেরোশো টাকা থাকবে পার জোড়ার দাম। এখানে গ্রিজেল আরও একটা জোড়া, তার মানে দুই জোড়া, মোট ছয় পেয়ার আছে। সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা জোড়া, আর একসাথে যদি নেন কিছুটা কম বেশি করা যাবে ইনশাআল্লাহ।
ভাই, ছয় জোড়া বাচ্চা যদি পনেরোশো টাকা করে হিসাব করলে নয় হাজার টাকা দাম হয়।
আমরা এটা শুনবো বিস্তারিত। জি ভাই,
আজকে অফার দিয়ে দিলাম মাত্র দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা, মানে দুই জোড়া পঁচিশশো করে।
সাড়ে সাত হাজার টাকা, মানে দুই জোড়া একসাথে পঁচিশশো পড়তেছে।
হ্যাঁ, ওইভাবে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এই যে একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা গিফট করে দিলাম জান,
জি আচ্ছা আচ্ছা, তার মানে একসাথে যদি কোনো দর্শক নেন, রেড চেকার যে একটা রেসারের বেবি আছে সিঙ্গেল, এই একটা বাচ্চা ভাই গিফট হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এভারেজে টোটাল এখানে আছে ছয় জোড়া সিঙ্গেল এক পিস, টোটাল তেরো পিস বাচ্চা, একদম সাড়ে সাত হাজার টাকা।
তেরো পিস বাচ্চা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দেখেন সবগুলা বাচ্চা কিন্তু সেম বয়সের, এবং যারা রেসার কবুতর পছন্দ করেন, পালতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন, কারণ এগুলো এখন বাসা চিনাইতে পারবেন, সাইডে পালতে পারবেন এবং বাসা বাড়ি চিনবে।
অবশ্যই একেবারে সবটি জিরো পরের বাচ্চা ভাই।
সবগুলা জিরো ফোরের বাচ্চা।
জি
তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম চমৎকার বেবিগুলা।
জি ভাই, ভাই হোয়াইট প্যাট বুদাপেস্ট।
কি দেখাচ্ছেন ভাইয়া? বুদাপেস্টের বেবি নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলো। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই চার পাঁচ পরের ভাই।
চার পাঁচ ফেদার বয়স না?
জি ভাই, ভাই এগুলো তো দেখি আট দশ হাজার করে বিক্রি করে, ওগুলা আমার কাছে চলে না ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাইয়া। জি জি,
আমার কাছে মাত্র আজকে নিতে পারবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা চার পাঁচ ফেদার বয়সের এই বুদাপেস্টের বেবিগুলো নিতে পারবেন। হোয়াইট কালারের ভিতরে দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে। ডান পাশে হচ্ছে নর, এই যে এখন বাম পাশে চলে গেল, ডাকাডাকি করতেছে। আর মাদি তো দেখতেই পারতেছেন সেম কালার সেম সাইজের ভিতরে আছে। আর দুইটাই হচ্ছে চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, ফুললি রানিং ভাই, ডিম পাড়ে আসছে।
ডিম পায়রা আসছে, ফুললি রানিং না?
জি মাত্র একদম চার হাজার টাকা, চার হাজার টাকা
আচ্ছা আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই। একদম থাকবে ভাই চার হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই?
ফাইনাল ভাই।
একদম চার হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের প্যাডটা নিতে পারবেন। দেখতে শুনতে মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে, অসাধারণ একটা কালারের ভিতরে। কালারটা হচ্ছে ক্রিম বার কালার, ক্রিম বার কালারের ভিতরে আছে এই চমৎকার জোড়াটা দেখতে পারতেছেন।
ক্রিম বার। জি ভাই,
এই হচ্ছে মাদিটা ভাই না?
জি এটা মাদিটা
আর এই হচ্ছে নটটা। দেখেন নর মাদি দুইটা সেম কালার, একটু ময়লা হয়েছে ভাই।
ভাই, ছাইরা ছুড়া পালছে তো গ্রাম দেশে ভাই,
আচ্ছা আচ্ছা, ছাইরা বলার কারণে ময়লাটা হয়েছে না? এমনি তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ফুললি রানিং ভাই। হ্যাঁ ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা দাম পড়বে ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার টাকা জানা আছে ফাইনাল।
ছোট করে দামটা বলবেন ভাই। বাচ্চা বিক্রি ভাই একদম ফাইনাল, একদম থাকবে ছয় হাজার টাকা।
ছয়
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর ক্রিম বার ফিলব্যাক মাশাআল্লাহ দেখেন কতটা অ্যাক্টিভ, একদম ব্রিডিং মোডে আছে। সাদা দবদবা একজোড়া স্প্যানিশ আছে ভাইয়ের কাছে, জেন্টস।
জেএনএস। জি ভাই,
এ হচ্ছে মাদি, আর নর তো দেখতে পারতেছেন একদম অ্যাক্টিভ, কতটা টাকাটাকিতে ব্যস্ত। এ হচ্ছে নর, এটা রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা।
জি ফুললি রানিং ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এই জোড়াটার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো।
একদম থাকবো ভাইয়া পাঁচ হাজার পাঁচশো। লাস্ট কি এটাই থাকবে ভাইয়া?
এইটাই ফাইনাল ভাই, পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই স্প্যানিশের জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কতটা অ্যাক্টিভ পেয়ার একটা। মুন্ডিয়ান দেখেন, রেড কালারের ভিতরে এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি। মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। সিঙ্গেল, এটা সিঙ্গেল মাদি না?
মাদি, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ সিঙ্গেল একটা মাদি, কোয়ালিটি সাইজ দেখেন ভাই, রানিং মাদি।
ফুললি রানিং মাদি ভাই, একদম পড়বে চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। একদম পড়বো ভাইয়া চার হাজার পাঁচশো টাকা। সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, রেড কালারের এক পিস সিঙ্গেল মুন্ডি, মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এই চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য। দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি, দেখেন এটাও চমৎকার সাইজের ভিতরে আছে। এটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
ভাই এটাও মাদি ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
এটাও মাদি, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের সিঙ্গেল এক পিস মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কত বড় সড়ো সাইজের। এই সিঙ্গেল মাদিটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই এই মাদিটা যদি কোনো ভাই নেয় এইটার দাম পড়বে কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
জি ভাই একদম পড়বো তিন হাজার টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনারা এই সিঙ্গেল মাদিটা পাচ্ছেন। মুন্ডিয়ানের কিন্তু ভাইয়ের কাছে হিউজ মাদি আছে আজকে, হ্যাঁ দুই দুইটা দেখাই দিলাম, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি ভাই মনে হয়
মুন্ডিয়ান, জি জি, কেমনে কি ভাই বয়স কেমন চলতেছে?
ভাই আগের বয়স
আগের বয়স বলতে
আট নয় পর ভাই।
আট নয় ফেদার বয়স, তার মানে একদম ইয়াং একটা পেয়ার। আর নর্মাদি কোনটা ভাই?
ভাই এই যে নর্থ ডাকতেছে কইতাছে আমি বেটা, আর এটা কইতাছে আমি বেটি।
আর এই হচ্ছে মাদি নাকি? আচ্ছা দামটা বলেন ভাই।
আজকে মাত্র পঁয়ত্রিশশো দাম দিয়ে দিছি,
একদম থাকবো ভাই না একটু কমাইবেন?
একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম ফাইনাল
কি দিমু ভাই পঁয়ত্রিশশো টাকায়, কি সুন্দর মুন্ডিয়ান, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আপনারা এই ইয়াং পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর মাশাআল্লাহ নর্মাদির সাইজ তো আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দর্শক শোকিং দেখেন, এটার জোড়া আছে, আমরা জাস্ট সিঙ্গেল একটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে শোকিংয়ের মাদিটা, মাদিটার সাইজ গেটআপটা দেখেন এবং নটটাও দেখেন, নটটাও ছাড়েন ভাই।
মাদিটা,
এই হচ্ছে নটটা, এই যে দেখেন, এই যে নর, নর দুইকেই হলো ডাকাডাকি শুরু। নর মাদি মাশাআল্লাহ বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে। এটা মাস্টার পেয়ার ভাইয়ের।
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, এটা দাম পড়বে একদম চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো।
ছোটো করে দামটা বলবেন ভাই। এটার দাম পড়বে ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাদিটা একটু সাইজে বড় নরের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
হয়ে যায় অনেক সময়।
এক মাদির দামে কিন্তু জোড়াটা দিচ্ছে ভাই আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। আসলে দর্শক মুন্ডিয়ান দেখেন, আরও একটা পেয়ার আছে এখানে, খুবই সুন্দর। এই যে হাতের বাম পাশে, ডান পাশেটা হলো মাদি ভাই না?
মাদি ভাই, নর হলো ব্ল্যাক চেকার, মাদি হলো grey checker।
আর এ হচ্ছে নটটা নাকি? Grey checker, grey checker আর ব্ল্যাক চেকার।
হ্যাঁ
অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে, কোয়ালিটির কোনো কমতি নেই দর্শক, দেখতেই পারতেছেন। আর কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি ভাই,
তো আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার বিস্তারিত বলেন একটু আবার করে নতুন করে।
মাগনা দাম ভাই, রানিং কবুতর ভাই, মাগনা দাম আজকাল লাগে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
জি, সাড়ে সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকায় কিন্তু এই মুন্ডিয়ানের পেয়ারটা পাচ্ছেন।
হ্যাঁ
তাই এটা কি একদম থাকবে ভাইয়া নাকি?
আবার দুই দাম কম, এটা
একদম সাড়ে চার হাজার টাকা।
যে দাম দিয়েছি এটাই দিতে কষ্ট হইতাছে আপনাকে আবার।
ভালো। আচ্ছা ভাই, আমি তো ভাই যত কমে আমার দর্শকরা দিতে পারুম, আপনি পারলে এই জোড়াটা তিন হাজার টাকায় দিয়ে দেন, আমি আরও খুশি থাকবো, আমার দর্শকও খুশি থাকবো।
হ্যাঁ আপনি তো চাইবেন মাগনাই দিতে। তিন হাজার টাকা আপনি আমার কিনাই না দেন মানিক ভাই।
ঠিক আছে ভাই? তো যাই হোক, আমি কমাই দিয়ে চাবো আপনার জিনিস, কারণ আমার দর্শক নেবে, আমি না কমাইলে কমাইবো কারা?
এক এটাই, এটাও বাস্তব।
আচ্ছা তাহলে একদম ভাই।
একদম চার হাজার পাঁচশো।
দর্শক আবারও মুন্ডিয়ান দেখেন, সজীব ভাই মানেই টপ কোয়ালিটির মুন্ডিয়ান, মুন্ডিয়ান থাকবেই, তবে খালি যেই সেই মুন্ডিয়ান না, মুন্ডিয়ানের থাকতে হবে সর্বোচ্চ কোয়ালিটির মুন্ডি কিন্তু সবসময় রাখার চেষ্টা করে আপনাদের জন্য দর্শক।
এগুলো কিছু না ভাই, আরো আইবো, আরো আইবো, যত সময় যাবো আরো কোয়ালিটি আইবো।
একদম সেম টু সেম ব্ল্যাক চেকারের ভিতরে আরও একটা পেয়ার। এই যে পেয়ারটা আমরা দেখতে পারতাছি সজীব ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
মাত্র ভাই ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আর এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ভাই তিনবার করছে, একবার দুইবার করলো ভাই মাস্টার পেয়ারই হয়ে যায়।
এটা মাস্টার পেয়ার না, এটা তিনবার কষে ভাই, তিনবার কষে। হ্যাঁ
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ কালার কোয়ালিটি, সাইজ গেট আপনি বলার কিছু নাই, সরাসরি প্র্যাকটিক্যালে দেখলে আরও ভালো লাগবে আপনাদের এই চমৎকার জোড়াটা একদম।
একদম পড়বো ছয় হাজার পাঁচশো ভাই।
দর্শক আবারও মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে। আর মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি আপনারা একটু লক্ষ্য রাখবেন, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে। এটা হলো রেড চেকার কালারের ভিতরে। এখন ডান পাশে যে দানব সাইজে চলে গেছে ওটা হচ্ছে নটটা, আর সামনে আরেক দানব আছে, এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
তাকে আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
মাদি ভাই, এটাও রানিং কবুতর
এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা। দেখেন কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি সব কিছু মিলে দেখার মতো সুন্দর। এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই, একদম পড়বে আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো ভাই।
একদম ফাইনাল ভাইয়া আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। জি
সাইজ দেখেন মার্শাল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি কালারটা সব কিছু মিলে দেখার মতো। দর্শক আমরা শৌখিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে, কালারটা একটু লক্ষ্য করেন আপনারা, গ্রিজেল কালার। দেখেন ডান পাশেটা হচ্ছে নর ভাই, বাম পাশেটা মাদি।
মাদি
আচ্ছা বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই, এটা একবারে নতুন কবুতর, একবার দুইবার ডিম বাচ্চা করছে,
এক দুইবার ডিম বাচ্চা করা না? আচ্ছা তার মানে মোটামুটি ইয়াং আছে, তো দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন।
আবার ডিম পাই রাখছে অবশ্য
ছোটো করে দামটা বলে দেন ভাই।
ভাই। এটা একদম কোনো দামাদামি নেই, একদম এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা একদম বললেন ভাইয়া, এক একদম এগারো হাজার পাঁচশো টাকা এই এই জোড়াটা।
জি একদম এগারো হাজার পাঁচশো। এই যে এটাকে একটু দেখা দেন, না দেখালেই নাই।
আবার এই যে পাশে আরও একটা জোড়া আছে, এটা আবার বর্তমানে ডিম নিয়ে বসা, আমরা এটাও দেখাবো নাকি ভাই?
এটা বর্তমানে ডিমে বসে রয়েছে। জি ভাই।
তো দর্শক এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ওই যে ডিম সহ নিয়ে আসছে ভাই। দেখেন ডিমটা আঁকার সাথে সাথে মাশাআল্লাহ খুবই লক্ষ্মী একটা জোড়া, সাথে সাথে বসে গেছে। দেখেন আবার এখানে আবার দুইটা কবুতরের পায়ে সেম কালারের রিং ট্যাগ পরানো আছে, মানে আপনারা পায়ের রিংগুলো একটু খেয়াল রাখলেও হবে। আর আবার একটু উঠাইয়া দেখাই, কারণ সেকেন্ডের ভিতরে ডিম থেকে উঠাইয়া ডিমে যায় বসে, মানে মানে একদম সেম কিন্তু রিং আছে পায়ে।
মা দিয়ে উঠাইছে, নর গেছে
যাই হোক, এই জোড়াটা ভাই চাইলে ডিম সহ দর্শক নিতে পারবো।
একদম পনেরো হাজার ভাই। হ্যাঁ, তিনশো হাজার একদম পনেরো হাজার।
দাম বললেন একদম পনেরো হাজার টাকা, এটা কি ফাইনাল বললেন ভাই?
হ্যাঁ, এইটাই ফাইনাল, আখিরি।
একদম একদম পনেরো হাজার টাকা হলে আপনারা এই আফসান গ্রিজেল শোকিংয়ের পেয়ারটা নিতে পারবেন, যেটা কিনা সম্পূর্ণ রানিং এবং বর্তমানে মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করা আছে। কোনো দর্শক চাইলে নিতে পারবেন। দেখেন ডিম সহ আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর আরও এক জোড়া মুন্ডিয়ান। তবে এই জোড়াটার কালারটাও দেখেন আপনারা, এটা হচ্ছে রেড চেকারের ভিতরে দ্বিতীয় পেয়ার, আচ্ছা চার পেয়ার আছে।
দ্বিতীয় পেয়ার, আজকে চার পেয়ার আছে।
আর এটার মাশাআল্লাহ সাইজ গেট আপনি বলার কিছু নেই। ডান পাশেটা নর ভাই, বাঁ পাশেটা মাদি।
ডান পাশেরটা নর, মাদি।
আচ্ছা আচ্ছা, সাইজ গেট আপ মাশাআল্লাহ সর্বোচ্চ আছে। বয়স কেমন ভাই?
ভাই রানিং কবুতর একদম চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
রানিং কবুতর। ছোটো করে দামটা বলবেন আমার দর্শক। একদম থাকবে ভাইয়া চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটি ছোট করে কোয়া যায় না ভাই, কারণ এই কোয়ালিটি খুঁজতে গেলে ভাই পায়ের তলা ক্ষয় হয়ে যায়, এই জুতার তলা ক্ষয় হয়ে যায়, পায়ের তলা ব্যথা হয়ে যাবে
তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার, কোয়ালিটি দেখবেন আপনারা, কোয়ালিটিতেই সাধারণত কবুতরের দাম হয়, যেমন কোয়ালিটি তেমন দাম থাকে।
ভাই। দর্শক তো ঘরে বসে বলে দাম বেশি ভাই, আসলে রোডে বের হন,
ভাই দর্শক বলবেই অবশ্যই, দর্শকরা না বললে হবে না, দর্শক না বললে তো আমরা বুঝতে পারব না।
রোডে বের হন, কোয়ালিটি খুঁজেন, কোয়ালিটি কবুতর খুঁজতে গেলে বোঝা যায় ভাই।
তো দর্শক অবশ্যই ভালো লাগলে ফোন দিবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে।
জি ভাই,
অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা রানিং ভাই না?
জি ভাই,
এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কালারটা দেখেন, এই সামনেটা হচ্ছে মাদি, আর ওই যে পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। কালার দেখেন অসাধারণ কালার। ভাই বলেন তো ছোটো করে দামটা বল।
ভাই একদম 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 কোনো দামাদামি নেই, একদম পড়বে এগারো হাজার টাকা ভাই।
চারবার চার পাঁচবার করলেন একদম একদম, তারপর করলেন এগারো হাজার টাকা।
হুম, আর কম নেই ভাই, এক হাজার টাকা যদি না থাকে তাহলে ভাই ব্যবসা করে লাভ নেই।
আর একটু কমায় টমায় দেন ভাই। হ্যাঁ তাই এগারো হাজার টাকা ফাইনাল ভাই, একদম থাকবে এগারো হাজার টাকা।
হ্যাঁ একদম।
কালারটা দেখতে পারতেছেন দর্শক, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর যা আছে মাশাআল্লাহ আজকে দেখার মতো সুন্দর কালেকশন। তবে আপনাদের অভিযোগ থাকে একটাই, দাম বেশি। তবে কোয়ালিটির জিনিস দাম দিয়ে কিনতে হবে দর্শক, যেমন কোয়ালিটি থাকে তেমন দাম হয়, দামের কোয়ালিটির উপরে কবুতরের দাম।
দর্শক, আবারও আমরা সিঙ্গেল এক পিস মডার্না দেখতে পারতেছি। বাবারে বাবা, খুব অ্যাক্টিভ, একদম ঘোরাঘুরি করতেছে ভাই। এটা সিঙ্গেল নর, তাই না ভাই?
ভাই এটা এটা কষ্ট ভাই, মাদি মাদিও পাইলাম না, নরেরও দাম কয় কম ভাই, কেনা দাম এত কম কয়, কেমনে তুমি ভাই?
সিঙ্গেল নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকে একটু কম টম বললে দিয়া দেন।
ভাই আজকে একেবারে আমার একবারে কেনা দাম একদম পাঁচ হাজার টাকা পড়বে, কেনা দাম।
জি, একদম পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দাম দিছিলাম, পনেরোশো টাকাই মাইনাস, কেনা দাম পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা একদম।
তারপরেও যদি কোনো ভাই নিয়ে পালতে পারে, আর যদি না পালতে পারে তাহলে আমার মাদি দেখ, আমি নিয়ে পালি ভাই।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক নিলে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক রেড চেকার মুন্ডিয়ানের বাইয়ের আরও একটা পেয়ার। মাশাল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, সচরাচর কিন্তু এত বড় সাইজের মুন্ডিয়ান চোখে পড়ে না। ডান পাশে হচ্ছে আপনারা মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ, মানে এই কথা না বলে শুধু কবুতরটা দেখাইতে ইচ্ছা করতেছে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এই তো।
জি ভাই অবশ্যই
আচ্ছা, তো দামটা একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই,
সম্পূর্ণভাবে আলোচনার সাথে থাকবে।
সম্পূর্ণ আলোচনায় থাকবে নাকি?
জি
মাশাল্লাহ সাইজ দেখেন, আলোচনা সাপেক্ষে থাকলো। দর্শক ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। হাঁটতাছে না কি করতেছে দেখেন, হ্যাঁ, ফ্লোর টাচ বডির সর্বোচ্চ সাইজ গেটাপের। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সজীব ভাই, তাহলে আমরা তিন নম্বর পেয়ারটা দেখাইলাম নাকি?
জি ভাই, হ্যাঁ চার নাম্বার পেয়ার আরেক পেয়ার আছে, এটা ডিম নিয়ে বসে রয়েছে।
আচ্ছা, চার নম্বর পেয়ার আছিল বলছিলেন। আচ্ছা, আমরা একটু চার নম্বর পেয়ারটা একটু দেখাই ভাই। এই হচ্ছে এটা ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটোটা আবার দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড ডিম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অলরেডি ডিম নিয়ে বসা আছে। তবে এটা এটা কেমনে কি ভাই?
ভাই। এটা বিক্রি হবে না ভাইয়া, এটা এটা কথা হয়ে গেছে, এটা আসবে নিতে, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, মুন্ডির আমরা আরও একটা পেয়ার দেখতেছি, বিভিন্ন কালারের ভিতরে কিন্তু ভাইয়ের কাছে সর্বোচ্চ কোয়ালিটির বিশাল সাইজের সাইজের মুন্ডি থাকে। আজকেও কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তা এখন আমরা দেখতেছি ব্লুবার, দেখেন ব্লুবার কালারের ভিতরে একটা পেয়ার, মাশাআল্লাহ, এটাও মাস্টার পেয়ার।
জি ভাই জি
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা জোড়া। এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি ফাইনাল ভাইয়া?
দিয়ে দিছি আজকে, খিলাই দেবো না।
একদম আট হাজার, আট হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ব্লুবার মুন্ডির পেয়ারটা নিতে পারবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এর ভিতরে হচ্ছে দ্বিতীয় পেয়ারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ডান পাশেটা মাদি ভাই না, বাম পায়ে নর্থ ডাকা ডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন দর্শক।
মাদি। ভাই এই জোড়াটা একদম বারো হাজার টাকা পড়বে, একদম বারো হাজার।
এই জোড়াটা পড়বো ভাইয়া বারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, বারো হাজার টাকা এই জোড়াটা, আগের জোড়াটা আট হাজার টাকা।
হ্যাঁ
আমরা দুইটা পেয়ার আবার একটু দেখাবো দর্শক আপনাদেরকে।
অবশ্যই।
তো আমরা এটা একটু ভালোভাবে দেখাই, খেয়াল করেন আপনারা। এটা একটার পায়ে মাদির পায়ে হলুদ রিং নাকি ভাই, আর নরের পায়ে হলো ব্ল্যাক কালার একটা রিং মনে হয়, হ্যাঁ ব্ল্যাক কালার একটা রিং।
জি
তো এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা, বারো হাজার টাকা পড়বো একদম।
রানিং একদম
আচ্ছা, তো যে জোড়াটা আমরা প্রথমে দেখাইছিলাম ওই জোড়াটা ছিল আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওই আট হাজার টাকার জোড়াটা কবুতরটা একটু দেখাই দর্শকদের। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা আট হাজার টাকা একদম বলা হয়েছিল নাকি ভাই?
জি ভাই
তো দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি তো আপনারা দেখতে পারলেন, দুইটা কবুতরের দামের দুইটার একটারও রিং নেই, কেন দামে এতটা তারতম্য আছে?
এই দুটোটার পায়ে রিং নেই না।
তো অবশ্যই সাইজ গেট আপ কোয়ালিটিটা আপনারা দেখবেন, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।